এখন আপনাদের সম্মুখে দীর্ঘদিনের উস্তাদ মুহতারাম হযরত মৌলানা জিয়াউদ্দিন আহমদ, প্রাক্তন অধীক্ষক ঈদগাহ সিনিয়র মাদ্রাসা, উনি আলোকপাত করবেন।
نحمده ونصلي على رسوله الكريم. সদরে আঞ্জুমান হযরত সৈয়দ সাহেব, আওলাদে রসুল, মুহাদ্দিসে কবির, প্রিন্সিপাল, প্রাক্তন প্রিন্সিপাল হযরত মৌলানা সুফিয়ান সাহেব, আর অন্যান্য বুজুর্গানে দ্বীন ভাই অকল। ইখানো সময় বেশি নেওয়ার দরকার নাই। আল্লাহ তাআলা কোরআনো কইছইন, "اتل ما أوحي إليك من القرآن।" আল্লাহ তাআলা ফরমাইছলা যে, "আয় নবী, তুমার গেছে যে ওহী দেওয়া অইছে, অখান তুমি তিলাওয়াত করো।" গতিকে কোরআন শরীফ তিলাওয়াতর আদেশ কোরআনো। এর বাদে হাদিস শরীফর মাঝে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছলা, "من قرأ حرفا من القرآن فله حسنة।" কোরআন শরীফর একটা হরফ পড়লে একটা নেকি। والحسنة بعشر أمثالها, ওটারে 10 বানাই অইছে। لا أقول ألف لام ميم حرف، بل ألف حرف ولام حرف وميم حرف। আলিফ লাম মিম ইটা আলাদা আলাদা হরফ, প্রত্যেকটা আলাদা আলাদা নেকি। আরো হাদিসর মাঝে আছে, "إن الجنة تشتاق إلى خمس نفر।" চাইর পাঁচ গুরুর লাগি বেহেস্ত পাগল থাকবো, কিলা নিয়া বেহেস্ত বাড়াইছে। এর মধ্যে পয়লা অইলো তালিল কোরআন। কোরআন শরীফ যারা পড়িবা, এরারে বেহেস্ত আল্লাহ তাআলা নিবো। আমি আর লম্বা করিয়ার না, এখন আমার মাত শেষ করি, وآخر دعوانا أن الحمد لله رب العالمين।
আলহামদুলিল্লাহ, এত দীর্ঘ বয়সে উনি এক খানকায় ছিলেন, এরপরেও ফোন দিয়েছিলাম, উনি সাড়া দিয়েছেন, এজন্য চিরদিনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি মহান সৃষ্টিকর্তার কাছে। আল্লাহ যেন নেক হায়াতে জিন্দেগি দান করেন। আপনারা সবাই বলুন আল্লাহুম্মা আমিন।